পুরো মেঘ হয়ে আছে, মেঘে একদম ঢাকা। আর এই ঘরগুলো আজকে ভালো করে লক্ষ্য করছি। প্রথম প্রথম যখন এখানে আসতাম কিছুদিন আগে ঘরগুলো বানাচ্ছিল, আজকে ভালো করে লক্ষ্য করছি। এর আগেও এসেছি, অতটা লক্ষ্য করিনি। দেখি পুরো লাইট টাইট জ্বালানো, মানে পুরো হয়ে গেছে কমপ্লিট। আর পুরো পাহাড় একদম ঢেকে গেছে মেঘে, বৃষ্টি হয়তো আসতে পারে। যাই হোক, এখান দিয়ে এখন চলে যাব। আজকে অনেকদিন পর আবার তো অল্প অল্প করে স্টার্ট করতে হবে। মর্নিং বন্ধুরা, এই যে নিয়ে নিলাম ব্রেকফাস্ট, দই আর চিড়ে। আজকে এটা ব্রেকফাস্ট করব। এখন যাচ্ছি আবার মন্দিরে। সকালে গিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আমি আরও গেছিলাম, গিয়ে জল ঢেলে এসেছি, দেখে বুঝতেই পারছি। তো এখন এই যে বোন যাচ্ছে, তাই বলে ওর সঙ্গে আমিও যাচ্ছি, কারণ সকালে তাড়াহুড়ো, ওর অফিস ছিল, তাড়াতাড়ি অফিসে যেতে হবে, তাই বলে তাড়াতাড়ি জল ঢেলে গেছে। আজকাল মেয়ে জল ঢালেনি, ছেলে ঢেলেছে। ছেলে সকাল 6টার সময় জল ঢেলে গেছে স্কুলে। তো চলো যাই।
সকালে এসেছিলাম 8টার সময়, আবার এখন আসলাম, এই তো 10টা এখন বাজে। তো এখন একটুখানি ভিড় আছে। আর আমি আর ও যখন এসছিলাম তখন কিন্তু ভিড়ই ছিল না, মানে আমরা দুজন আজকে খুব শান্তিতে জলটা ঢালতে পেরেছি। এখন আবার একটুখানি ভিড়, কারণ এই টাইমে সবার কাজ বাজ সেরে তারপরে আসছে আর কি। যাই হোক, আমি এখানে বসে আছি, আর এখানে বোন ওই যে জল ঢালছে, তো একটুখানি ভিড়, লোকজন দেখছি। আর এখানে বসে বসে একটা জিনিস লক্ষ্য করে তারপর দেখলাম ফুলটা মানে অসাধারণ দেখতে। আমি আগে হয়তো দেখেছি কিনা ভুলে গেছি জানি না, আমি এরকম দেখিনি, হয়তো তোমরা অনেকেই দেখেছো। মানে একটা মানে এর মধ্যে দুটো করে ফুল, কি ভালো লাগছিল দেখতে। কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখো দুটো করে ফুল একটা ইয়ের মধ্যে। ভেবেছি একটা ফুল বোধহয় সবগুলোতেই ওইরকমই দুটো করে ফুল ছিল। যাই হোক, এখন বসে বসে ভালোই লাগছে মন্দিরে। গিয়ে আবার বাড়িতে রান্না বান্না করতে হবে, বোন আসতে আবার একা একা ইয়ে পায়, তাই আবার ওর সঙ্গে আসলাম। যাই হোক, এখন বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই এখন।
তো এখন রান্না করবো, সবজি টবজি কাটতে অনেকটা টাইম লেগে গেল, ঘড়িতে প্রায় 1টাই বেজে গেছে। আজকে নিরামিষ, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। তো এখানে যে বুটের ডাল বসিয়েছি, এটা হয়ে গেছে সেটি। আর এখানে আলুটা ভেজে নেবো, কারণ আলু না ভাজলে আবার ছেলে মেয়ের পেটে ভাত ঢুকবে না। তো চলো, আর করবো সয়াবিন দিয়ে একটা লাবড়া তরকারির মতো করবো, আর তার সঙ্গে যে বুটের ডাল বললামই, এটাই আজকের দুপুরের মেনু। তার সঙ্গে বললো ওটসের রুটি খাবে, তাই বলে ভাবলাম যে তাহলে এগুলোই করি।
চেরি আর বেলা আজকে তোমাদেরকে দেখানো, পিঁপড়া ধরে গেছে, একটা পিঁপড়া ইয়ে আনতেই বলতে হবে।
কামড়াচ্ছে মনে হয় পিঁপড়া। এই যে ওদের জন্য লঙ্কার কয়েকটা ইয়ে আনলাম, নে। বারবার খুলতে ভয় লাগে, আবার চট করে চলে যাবে। বেলা নে, বেলা বেলা, ও যে ভয় পায় রে বাপ রে বাপ, ও নেবে না। ওই যে ফেলে দিল, ও দেখছে যে আরেকটা দেখে ওইটাও নিবে, আর ওইটাও লাগে ওইটাও লাগে।
ওটসের রুটি করে নিলাম, আজকাল মেখে করিনি, গুলিয়ে নিয়ে করেছি, কারণ হচ্ছে কি টাইম নেই হাতে, আর ওটা করতে গেলে একটু তো টাইম লাগবে না, এই কারণে এইভাবে করলাম। এটা আমার জন্য আছে আর ওর জন্য এই যে দুটো দেবো, হয়ে গেছে প্রায়। আর হচ্ছে গিয়ে তা অফিস থেকে এসে পড়েছে, এখন খাওয়ার জন্য ইয়ে করছে যে এখন করলাটা ভেজেই খাবারটা দিয়ে দেবো। আজকে কী করেছি, একদিন হোটেলে খেয়েছিলাম না, একদম পুরো পাতলা পাতলা করে মুড়মুড়ে করলা ভাজি, তো আজকে ভাবলাম ওই রকম করে করি, দেখি হয় কি না। আর এখানে হয়েছে আলু ভাজি, কারণ ছেলে মেয়ে আলু ভাজি ছাড়া খাবে না, আলু ভাজি করেছি। আর এখানে করেছি সয়াবিন দিয়ে একটা লাবড়া তরকারি, যেটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে বুটের ডাল, যেটা রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে, তাই বুটের ডালটা করলাম। আর এই যে করলাটা ভেজে নেব।
हाँ, वो तो बहुत ही कंजूस है, तुमको भी बनना है, बल्कि उससे भी ज्यादा कंजूस बनना है।
নাও, আমি খেতে বসে পড়লাম। একটা ওটসের রুটি নিয়েছি, এখন থেকে এরকম করে করবো, ওইরকম করে না অনেকটা দেরি লাগে ভাজতে, নাহলে কাঁচা কাঁচা থাকে। একদম যে গোলা রুটি যেরকম করে করে ওইরকম করে করেছি, তাড়াতাড়ি হয়ে যায়, ভালোই হয়েছে। দেখো একটা ওটসের রুটি, এখানে একটু আলু ভাজি, আর যে করলা ভেজে নিলাম, মুচমুচে করলা ভাজা। করলা ভাজার রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন share করব, একদম মুচমুচে দারুণ লাগে খেতে। আর হচ্ছে গিয়ে মিক্স ভেজ মানে লাবড়া তরকারি, আর হচ্ছে গিয়ে বুটের ডাল স্যালাড। চলো এখন মুচমুচে করলা ভাজি খাই। একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, আমার ভিডিও এখন এডিটিং হয়নি, কারণ ভিডিও মনে হচ্ছে আজকে ছাড়তে ছাড়তে একটু দেরি হবে, নাহলে খাওয়াটা অনেক দেরি হয়ে যায়, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। করলা ভাজিটা যা লেগেছে না, ও খেয়ে বলছে যদি মুসুরের ডাল হয় আর এরকম করলা ভাজি হয় তাহলে আর কিচ্ছু বলে লাগবে না। আমি বললাম ঠিক আছে, ওর মনে একদিন দেবো তোমাকে দেখি। বলে কি হ্যাঁ আমি খেতে পারবো। এমনিতে ওর করলাটা ভীষণ প্রিয়, আর মুচমুচে করলা ভাজিটা দারুণ লাগে, যারা করলা ভালো না বাসে এটাও খেয়ে নেবে। চলো এখন খেয়ে নিই।
এখন বাজে ঘড়িতে 11টা বাজেনি, 5 মিনিট কম আছে। তো সব কাজ বাজ সেরে নিলাম, যেগুলো বাসন টাসন ছিল সব মেজে ঘষে, মানে সব বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম, নইলে সকালে উঠে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাইরে হচ্ছে বৃষ্টি, জানি না সকালে বেরোতে পারবো কি না হাঁটতে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এইখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, comment করে অবশ্যই আমাকে জানিও। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে পাশে থেকো। আর হ্যাঁ, youtube চ্যানেলটাকেও যারা subscribe এখনো করোনি প্লিজ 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 চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজ আমাদের সবাই গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সবাইকে নতুন vlog নিয়ে, টাটা।